ভুয়া ট্রাভেল ডকুমেন্টস ব্যবহার করে ১৭ বছর বয়সী এক কিশোরকে শ্রীলঙ্কা থেকে যুক্তরাজ্যে পাঠানোর চেষ্টা বানচাল করা হয়েছে। শ্রীলঙ্কার বন্দারনায়েক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ওই কিশোর সহ আরও দুই নারীকে ইমিগ্রেশনে আট সময় আটক করা হয়। জানা গেছে, ওই কিশোরকে ভুয়া ডকুমেন্ট দিয়ে ব্রিটেনে পাঠানোর চেষ্টা করার অভিযোগে দুজন নারীকে গ্রেপ্তার করে বন্দারনায়েক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ইমিগ্রেশন অ্যান্ড ইমিগ্রেশন ডিপার্টমেন্টের বর্ডার সার্ভিল্যান্স ইউনিট। এই দুই নারীর মধ্যে একজন ছেলেটির ভুয়া মা পরিচয় দিয়ে ইমিগ্রেশন ক্রস করার চেষ্টা করে। খবর বলা হয়েছে, শ্রীলঙ্কার মুল্লাটিভুর নামের একটি এলাকার বাসিন্দা সন্দেহভাজন ওই নারী ছেলেটির সাথে লন্ডনে আসার পরিকল্পনা করছিল, কিন্তু এয়ারপোর্টের এক্সিট লাউঞ্জে থাকার সময় কর্মকর্তারা তাদের ট্রাভেল নথিতে কিছু অনিয়মের জন্য সন্দেহ করে। আরও যাচাই বাছাই করার জন্য ডকুমেন্টসগুলো বর্ডার সার্ভিলেন্স ইউনিটে পাঠানো হয়। টেকনোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষার পর বর্ডার সার্ভিলেন্স ইউনিট জানায় ডকুমেন্টসগুলো ভুয়া। এরপর জিজ্ঞাসাবাদে ছেলেটি জানায় যে ওই নারী তার আসলে আসল মা নয়। মূলত ভুয়া ট্রাভেল ডকুমেন্ট দেখিয়ে যুক্তরাজ্যে যাওয়ার জন্য তারা এমন ফন্দি আঁটেন। আর তার আসল মা এক্সিট গেটের বাইরে অবস্থান করছে। পরে কর্মকর্তারা দুই নারীকেই গ্রেপ্তার করে। তারা জানান, আর্থিক সংকটের কারণে তারা এভাবে যুক্তরাজ্যে যাওয়ার চেষ্টা করেন। এভাবেই ব্রিটেনে প্রচুর মানুষ যাওয়ার চেষ্টা করে এবং তাদেরকে বিভিন্ন এয়ারপোর্ট থেকে আটক করা হয়, এমনটা বলছে যুক্তরাজ্যের ইমিগ্রেশন কর্মকর্তারা। Rumana Rakhi, Runner TV, London.